ডক্টর রেজা কিবরিয়া শেষ করেছেন। আমরা আমার বক্তব্যের মাধ্যমে আমাদের যে দ্বিতীয় পর্ব সেটা শেষ করছি। এরপরে আমরা পল্টনের দিকে লিফলেট বিতরণ করব। বন্ধুগণ, ইতিমধ্যেই আমাদের ডক্টর রেজা কিবরিয়া বক্তব্য রেখে লিফলেট বিতরণ করেছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আগামী সাতই জানুয়ারি এই সরকার যে নির্বাচনের ঘোষণা দিয়েছে, ইতিমধ্যে এই নির্বাচনকে এদেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আমরা বলতে চাই, জনগণের ভোটারবিহীন এরকম কোন পাতানো নির্বাচন এদেশের মানুষ অতীতেও মেনে নেয় নাই, ভবিষ্যতেও মেনে নেবে না। তাই সাত তারিখে যে নির্বাচন করার পাইতারা করা হচ্ছে, এই সাত তারিখে এদেশের জনগণ ভোট কেন্দ্রে না গিয়ে তারা এই সরকারকে লাল কার্ড দেখিয়ে এই নির্বাচন বর্জন করবে। প্রিয় ভাই আমার, আমরা বলতে চাই, জনগণের ভোট ছাড়া কোন নির্বাচন এদেশে এদেশের জনগণ এবং আন্তর্জাতিক বিশ্ব মানবে না। এই সরকার যে দামি নির্বাচন করার চেষ্টা করছে, ইতিমধ্যেই দেখেছেন বিরোধী দল কাকে বানাবে, তারা বিরোধী দল খুঁজে পাচ্ছে না। অবশেষে জাতীয় পার্টির মতো একটি জাতীয় মুনাফেক পার্টিকে বিরোধী দলের খাতায় তারা বসানোর চেষ্টা করছে। ইতিমধ্যেই দেখেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান এক সময় বলে সরকারি সুবিধা নিয়ে তিনি নাকি নির্বাচনী প্রচারণা যাবেন, আবার কয়েক ঘন্টা পরে ঘোষণা দেয় সরকারি সুবিধা ছাড়াই তিনি প্রচারণায় নামবেন। আবার দেখলাম জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু সাহেব তার পোস্টারে লিখেছেন জাতীয় পার্টি মনোনীত আওয়ামী লীগ সমর্থিত। এই যে ভণ্ডামি প্রতারণা, এর চাইতে ভণ্ডামি আর রাজনীতির মাঠে আছে বলে আমাদের মনে হয় না। আজকে জাতীয় পার্টির যারা প্রার্থী ক্যান্ডিডেট, তারা আজকে জাতীয় পার্টি আর আওয়ামী লীগ একাকার করে ফেলেছে। তাই আমরা বলি, জাতীয় পার্টি বলে বাংলাদেশে কোন রাজনৈতিক দল আছে বলে আমাদের মনে হয় না। যেটি আছে এটি জাতীয় পার্টি নয়, এটি বাংলাদেশ আওয়ামী জাতীয় পার্টি। আমরা বলতে চাই, এই বাংলাদেশ আওয়ামী জাতীয় পার্টিকে বয়কট করতে হবে, এই আওয়ামী জাতীয় পার্টিকে আমাদের প্রত্যাখ্যান করতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকে দেখেছেন জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যালয়ের সামনে তাদের তৃণমূলের নেতাকর্মীরা স্লোগান তুলেছে, আমরা জাতীয় পার্টির হাইকমান্ডের এই সিদ্ধান্ত মানি না, মানি না, মানি না। আমরা তৃণমূলকে বলতে চাই, আপনারা এই জিএম কাদের আর চুন্নুদের বয়কট করুন। এই জিএম কাদের চুন্নুদের বয়কট করে তাদেরকে বহিষ্কার করে নতুন কমিটি গঠন করুন।
আমরা বিশ্বাস করি জাতীয় পার্টির তৃণমূল এখনো জনগণের সাথে রয়েছে, জনগণের পক্ষে রয়েছে। ভুলে যাবেন না, আপনারা এই জন্য জিএম কাদেরদের বহিষ্কার করে নতুন কমিটি ঘোষণা করলে আমরা বিশ্বাস করি জনগণ আপনাদেরকে আবারও সাদরে গ্রহণ করে জনতার কাতারে দাঁড় করাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা Gono Odhikar Parishad আগেও বলেছি, এখনো বলছি, এই সরকার যে একটি একতরফা নির্বাচন, যে একটি পাতানো নির্বাচন করার দিকে এগিয়ে যাচ্ছে, ইতিমধ্যে সারা পৃথিবী থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে। কোন দেশ, কোন আন্তর্জাতিক প্রতিষ্ঠান, জাতিসংঘ বলেন, ইউরোপীয় ইউনিয়ন বলেন, কেউ এই সরকারকে সমর্থন দিচ্ছে না। প্রিয় বন্ধুগণ, আরেকটি তাজা খবর, আরেকটি তাজা খবর ইতিমধ্যেই দেখেছেন, গতকাল বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস হঠাৎ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সফরে গেছেন। হঠাৎ করে ওনার এই ভারতীয় সফর রাজনৈতিক মহলে ইতিমধ্যে নানান প্রশ্নের জন্ম দিয়েছে। অনেকেই বলছেন তিনি বড়দিনের উৎসব পালন করতে, ছুটি কাটাতে ভারতে গেছেন। আমরা বলতে চাই, পিটার হোসেন এই সফর শুধুমাত্র ছুটি কেন্দ্রিক কোন সফর নয়। এই হঠাৎ হঠাৎ সফরে রাজনীতির পট পরিবর্তনের সূচনা অনেক সময় হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, দেখেন এই ডিসেম্বরে নতুন কি নিউজ, নতুন কি খবর আপনাদের সামনে হাজির হয়। আমরা শুধু এতটুকু বলতে চাই, একতরফা নির্বাচন, পাতানো নির্বাচন এদেশে আওয়ামী লীগ যে তরিকায় করতে চায়, এটি এত সহজ নয়, এটি এত সহজ নয়। এদেশের জনগণ এ ধরনের ভোটারবিহীন একতরফা নির্বাচন এত সহজে হতে দেবে না। তাই গণ অধিকার পরিষদ আমরা লিফলেট করেছি, এই লিফলেট সারা বাংলাদেশে আমরা বিতরণ করব। আমরা আগামী সাত তারিখ এদেশের জনগণকে ভোট কেন্দ্র বয়কটের আহ্বান জানিয়েছি। আমরা স্লোগান তুলেছি, দামি নির্বাচন আর না, দামি নির্বাচন আর না, ভোট কেন্দ্রে যাব না, দামি নির্বাচন আর না, ভোট কেন্দ্রে যাব না। এই স্লোগান টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের পৌঁছাতে হবে ইনশাআল্লাহ। গণ অধিকার পরিষদ আমরা দেশের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি থানা এবং ওয়ার্ডে এই স্লোগান, এই লিফলেট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে। আমরা এখন পল্টন মোড়ের দিকে লিফলেট বিতরণ করতে করতে যাব। ধন্যবাদ।
আমার একটু কথা বলতে দেন।